আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আসলে এখানে আমাদের ভুট্টা ভাজছিল। হ্যাঁ, অনেকেই তো যারা শহরে থাকে তারা তো এগুলাকে খই মানে পপকর্ন না কি যেন বলে একটা, হ্যাঁ পপকর্ন। তো হচ্ছে সেটাই আমরা আজকে বাসায় তৈরি করছি। তো কেনা পপকর্নটা আমার কাছে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমাদের বাসায় যেহেতু অনেকগুলা ভুট্টা ছিল, তো আমার শাশুড়ি আম্মুকে বললাম, আম্মু এগুলা তো একটু ভেজে দাও না, এগুলো ভেজে দিলে আসলে অনেক বেশি ভালো লাগবে খেতে। আমাদের কিন্তু সব সময় আসলে ভুট্টা দিয়ে ছাতু তৈরি করে, তো এবার আসলে ভেজে খেতে খুব ইচ্ছে করছিল, তাই আম্মুকে বললাম যে আম্মু একটু আমাকে ভেজে দাও, আমি এগুলা আসলে পপকর্নের মতো করে খাবো। আর আমাদের বাসায় আমরা এগুলো পপকর্ন না, আমরা কিন্তু এগুলোকে খই বলি, হ্যাঁ এগুলোকে ভুট্টার খই বলি। তো দেখো এখানে হচ্ছে আমার নানি শাশুড়ি আম্মু আসলে বসেছিল, তো ওখানে একটু বাবু কান্নাকাটি শুরু করে দিয়েছিল যেন নানি এসে বসে যায়। নানি নানি আর অনেক বেশি সুন্দর করে ভাজতে পারছে। তো দেখো কি সুন্দর হয়েছে একেবারে, কিন্তু তুমি কিন্তু বুঝতে, এগুলো যদি প্যাকেট করে যদি দেওয়া হয় তাহলে কিন্তু তুমি বুঝতেই পারবে না যে এগুলো আসলে কেনা নাকি বাসার তৈরি। আর এইদিকে তো আমার শ্বশুর ভাজার সাথে সাথে কিছুটা তুলে নিয়ে খেতে শুরু করে দিয়েছে। দেখো কেমন পটপট করে ফুটতে শুরু করেছে। আসলে ঢাকনটা না দিলে খুবই সমস্যা হচ্ছিল, আর তেলগুলো আসলে চোখ মুখে উঠে এসে পড়ছিল, এই জন্য এভাবে ঢাকন দিয়ে রেখেছে। আর তো যখন আম্মু এসে কিছু খড়ি লাগাই দিয়েছে, এই জন্য আসলে অনেক জোরে জাল দিল, তার জন্য আসলে পুড়ে যাচ্ছিল, এই জন্য খুব তাড়াহুড়া করছিল নানি। পুরো পুরো লাগলে আসলে খুব বেশি ভালো লাগবে না, তিতা হয়ে যাবে। তো দেখো কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে পপকর্ন গুলা। পপকর্ন, তোমরা তো পপকর্ন বলো, আমরা কিন্তু খই বলি। হ্যাঁ আমি খই বলি, পপকর্ন বলতে আমার খুব বেশি ভালো লাগছে না, খই বলি। হ্যাঁ তো দেখো খইগুলা কি সুন্দর হয়ে গিয়েছে, দেখো একটু। উম এখন এটার মধ্যে শুধু একটু ঝাল ডাল দিয়ে আসলে খেলে অনেক বেশি মজা লাগবে। তো সবগুলো ভাজা হয়ে গেলে দেখো এখানে এক বয়ম ভুট্টা নিয়ে এসে রেখেছে। আসলে এগুলোতে ছাতু করার কথা ছিল, আমার বড় মেয়েটা ছাতু খায়, তো পুরো সবগুলাই ভুট্টার সবগুলা ভুট্টা দিয়ে খই আসলে বানাবে না, কিছুটা রেখে দিবে আর কিছুটা দিয়ে এভাবে ভেজে দিবে। আমার শ্বশুর তো অলরেডি খেতে শুরু করে দিয়েছে, আর বাবা এগুলা খেতে অনেক বেশি পছন্দ করেন, তো বাবা আসলে নিয়ে নিচ্ছে আর খাচ্ছে। আমি এখনো খাইনি, আসলে ভিডিওটা শেষ হলে তারপরে গিয়ে আমি খাবো। তো অনেকগুলাই ভাজা হয়ে গেছে। তোমরা কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারো, যদি এভাবে তেলের মধ্যে দিয়ে ভুট্টা ভাজো তাহলে কিন্তু একেবারে তোমাদের বাসায় পপকর্ন পপকর্নের মতনই হয়ে যাবে অনেক সুন্দর করে। তো হ্যাঁ, তো আরো কিছুটা ভেজে নিচ্ছে আমার নানি শাশুড়ি, অনেক একসাথে ভেজে রাখলে অনেকদিন ধরে খেতে পারবো। তো ঠিক আছে, তোমরা একটু ট্রাই করো, দেখো অনেক বেশি ভালো লাগবে কিন্তু, আর বাসারটা কিন্তু আরো বেশি মজা হবে, শুধু একটু ঝাল দিয়ে খেতে হবে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো। আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমি এখন এইগুলা অনেক মজা করে খাবো। আল্লাহ হাফেজ।